আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ক্লাস 8-এর শিক্ষার্থীরা, আজকে আমি নিউ গণিত বুক যেটা তোমাদের আসবে, যেভাবে বলা হয়েছে যে 2012 সালের যে একাডেমিক যে বুকটা ছিল তোমাদের, সেটাই কিছুটা পরিমার্জন করে নতুনভাবে তোমাদের এবছর দেয়া হবে। তো সেই বইটি পরিমার্জন হলে ভেতরের পার্টটুকুই কিছুটা হয়তো সিম্পলি পরিবর্তন হবে, ম্যাথে অ্যাকচুয়ালি তেমন বেশি পরিবর্তনের সুযোগ নেই। তো যে জিনিসগুলো তোমাদের থাকবে, কিভাবে থাকবে, সেই জিনিসগুলো আমি আজকে একটু তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে তোমাদের সব কিছু আগামীতে প্রিপারেশন নিতে অনেক বেশি সহজ হয় এবং তোমরা ম্যাথটাকে খুব সহজভাবে গ্রহণ করতে পারো। এখানে দেখো, এখানে যে টপিকগুলো দেয়া আছে, প্রথমেই আছে প্যাটার্ন, তারপর প্রফিট, তারপরে মেজারমেন্ট। এই যে তিনটা, এই তিনটাকে এখানে কিন্তু কয়েকটা ভাগে ভাগ করা হবে। এই যে তিনটা বললাম, এই তিনটা হলো অ্যারিথমেটিক, ঠিক আছে, এটা একটা পার্ট। হ্যাঁ, তো তোমাদের এই তিনটা থেকে যে কোনো একটা বা দুইটা এই হাফ ইয়ারলির জন্য নেওয়া হবে, বাকিটা আবার ফাইনালের জন্য নেওয়া হবে, তিনটা থেকে ভাগ করা হবে। এরপরে দেখো algebraic formula and applications, algebraic fractions, simple simultaneous equation, set, এই যে চারটা, এই চারটা হবে অ্যালজেব্রা। তো একইভাবে এখান থেকেও কিন্তু কিছু পার্ট, যে কোনো দুইটা চ্যাপ্টার, এটা স্কুল অনুযায়ী যে কোনো দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার হাফ ইয়ারলিতে এবং বাকিটা ফাইনালের জন্য সেট করা হবে। এটা যেভাবে যে স্কুল যেভাবে সিলেবাস করে টিচাররা সেভাবেই এগিয়ে যেতে হবে। এরপরে দেখো কোয়াড্রিলেটারালস, পিথাগোরাস থিওরাম, সার্কেল, এই যে তিনটা, এই তিনটা হলো জিওমেট্রির পার্ট। আর এরপরে আসছে ইনফরমেশন অ্যান্ড ডাটা, এটা স্ট্যাটিস্টিক্সের পার্ট। তাহলে এখানে কিন্তু আমরা চারটা পার্ট পেলাম। হ্যাঁ, তো এই চারটা পার্ট থেকে কিন্তু কিছু কিছু করে পার্ট হাফ ইয়ারলিতে এবং কিছু পার্ট ফাইনালের জন্য তোমাদের জন্য সিলেবাস করা হবে। সেই সিলেবাস অনুযায়ী তোমাদের এখান থেকে কোশ্চেন হবে অ্যারিথমেটিক থেকে, অ্যালজেব্রা থেকে, জিওমেট্রি থেকে আর ডাটা অ্যান্ড ইনফরমেশন থেকে। ডাটা অ্যান্ড ইনফরমেশন যেহেতু একটা চ্যাপ্টার, এর হাফ পার্ট হবে হাফ ইয়ারলিতে, অর্ধেকটা হাফ ইয়ারলিতে হবে আর অর্ধেকটা ফাইনালের জন্য হবে। এইভাবে তোমাদের 100 মার্কসের কোশ্চেন থাকবে। এই হলো টোটাল তোমাদের 100 মার্কস। তো এর মধ্যে আমি আগেই বলেছি মান বন্টন 70 থাকবে হলো তোমাদের সিকিউ, হ্যাঁ, ক্রিয়েটিভ কোশ্চেন মানে সিকিউ, আর এমসিকিউ থাকবে হলো তোমাদের 30 মার্কসের। 70 প্লাস 30 এই হলো 100 মার্কস।
দেখো এখানে একটা চ্যাপ্টার সম্পর্কে আমি আলোচনা করি। এটা চ্যাপ্টার 3, 3 চ্যাপ্টারে এরকম চ্যাপ্টারের শেষে গিয়ে একটা এক্সারসাইজ পাবে, ঠিক আছে? এক্সারসাইজের মধ্যে দেখো তোমাদের জন্য কিছু প্র্যাকটিসের জন্য কিছু এমসিকিউ দেয়া থাকবে। এই যে একটা কোশ্চেন থাকবে, সেখানে চারটা অপশন দেয়া থাকবে এ বি সি ডি, তার মধ্যে রাইট আনসার কোনটা হবে সেটা তোমাদেরকে আনসার করতে হবে। এইভাবে কিছু এমসিকিউ দেয়া থাকবে। তারপরে কিছু দেখো স্টেটমেন্ট সাম দেয়া থাকবে, কিছু প্রশ্ন দেয়া আছে, এটা কিভাবে করতে হবে সেটাও দেয়া থাকবে। আর সাথে প্যারালালি কিছু ক্রিয়েটিভ কোশ্চেনও দেয়া থাকবে। দেখো এই যে একটা স্টেম দেয়া আছে, সব ইনফরমেশন এখানে দেয়া আছে। এই ইনফরমেশন অনুযায়ী তোমাদেরকে এই যে এ বি সি তিনটা কোশ্চেন দেয়া আছে, হ্যাঁ, এই ইনফরমেশনকে বেস করে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কিন্তু তিনটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, যে কোনোভাবে আসতে পারে। এখনকার নিয়মে যেটা বলা হয়েছে আর কি, এভাবে কোশ্চেন হতে পারে। তো এই হলো তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তো আশা করি পুরো জিনিসটা তোমরা বুঝতে পেরেছো কিভাবে কি হবে আগামীতে। তো আগামীকাল হয়তো তোমরা বইগুলো অনেকে বাংলা, ইংলিশ, ম্যাথ এগুলো কিছু পেয়ে যাবে বুক, বাকিগুলো হয়তো নাও পেতে পারো, একটু সময় লাগবে, যেহেতু এবার অনেক পরে বুকের ব্যাপারটা শুরু হয়েছে, বছরের মাঝখান থেকে সব কিছুর প্রিপারেশন নেওয়া হয়েছে, সময় পেয়েছে কম। সো বুকগুলো হয়তো একটু দেরি হবে তোমাদের প্রাপ্তে, অসুবিধা নাই। আমরা তোমাদের যে বইগুলো পাবো, আনসারগুলো তোমাদের ইনশাল্লাহ ম্যাথের আনসারগুলো তোমরা এক এক করে পেয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।